প্রায় সাতাশ মিনিট রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করে চেতলার বাড়ি থেকে বেরিয়ে গেলেন পানিহাটি পৌরসভার চেয়ারম্যান মলয় রায়। রাজ্যের মন্ত্রীর হাতে দিয়ে গেলেন ইস্তফাপত্র। যদিও নিয়ম মাফিক মন্ত্রী ইস্তফাপত্র নিতে পারেন না, সেক্ষেত্রে এসডিও এই ইস্তফাপত্র জমা নেবেন। পানিহাটি পৌরসভার চেয়ারম্যান জানান।
মাননীয় মুখ্যমন্ত্রী পানিহাটির পৌরপ্রধান হিসাবে আমার ড্রপ করতে চেয়েছেন এবং সেটাই আমার সঙ্গে মন্ত্রীর কথা হয়েছে। মন্ত্রী আজকেও আমাকে ফোন করেছিলেন, আমি বলেছিলাম সন্ধ্যের পর আমি যাব, গিয়ে ব্যাপারটা মিটবো। কারণ হায়েস্ট নেত্রী যখন বলে দিয়েছেন, স্বাভাবিকভাবেই তার নির্দেশ আমাকে মানতেই হবে যখন দলটা করে।
এরপর রাজ্যের মন্ত্রী জানান,
কিসের খোল? আমাদের পার্টির থেকে আমাদের নেত্রী ওনাকে দায়িত্ব দিয়েছিলেন পানিহাটি। নিশ্চয়ই নেত্রীর মাথায় কিছু আছে যে ওনাকে অন্য কোনো দায়িত্ব দেবেন বা পার্টির কোনো কাজে লাগাবেন। আমরা তো পার্টির সোলজার, নেত্রী যে কাজটা দেন সেই কাজটা করি। আবার কালকে বলবেন যে না এই কাজটা না, তুমি ওই কাজটা করো, আমরা সেই অপেক্ষায় থাকি অন্য কাজ করব। সুতরাং আমাদের তো চেয়ার নিয়ে জন্মায়নি, চেয়ার নিয়ে মরেও যাব না, কিন্তু পার্টির আদর্শ, পার্টির লয়ালিটি নিয়ে আছি এবং লয়ালিটি নিয়েই থাকবো। তোকে নিশ্চয়ই পার্টির কোনো অন্য কাজে লাগাবে, সেই জন্যে দিয়েছে।
পদত্যাগপত্র নিলেন আপনি?
পদত্যাগপত্র তো আমি নেওয়ার কেউ না, এসডিও নেবে। তো উনি একটা ইচ্ছা প্রকাশ করে দিয়েছেন আমাদের, এবং সিএমের নামে একটা দিয়েছেন, ওটা আমি দিয়ে দেবো। ওটা দলের ভেতরের ব্যাপার,